তাহেরী হুজুরের সাথে দুপুরবেলা লাঞ্চের দাওয়াত ছিল ব্রাহ্মণবাড়িয়া শহরে। Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তাহেরী হুজুরের সাথে গিয়েছিলাম একটি মাহফিলের মধ্যে। মাহফিলে যাওয়ার সময় যখন ফৈজা দরবার শরীফ থেকে বাজান বাইরে হয়ে যায়, বাইরে হওয়ার পর আমরা এখন আছি গাড়ির মধ্যে। আমাদের সাথে আছে আমার বাতিজা আছে, ওই ডান পাশে সিয়াম বাইকনা আছে, আর ওই পাশে যে মাদ্রাসার স্টুডেন্ট দেখছেন সে হচ্ছে আমার ছাত্র। আমরা সকলে একটি গাড়ির মধ্যে করে তাহেরী হুজুরের সাথে গিয়েছিলাম। দেখেন আমরা একটি নোহা গাড়ির মধ্যে কতজন সদস্য আছি। সামনে যে সেটটা আছে সেখানে কিন্তু আমাদের কন্টিনিউ করতে থাকেন ভিডিওটি, আপনাদেরকে এই ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন দেওয়া হবে তাহেরী রিলেটেড। এখন দেখেন আমরা একটি গাড়ির মধ্যে কমপক্ষে 7 থেকে 8 জন ছিলাম, আর সামনের সিটে ছিল আমাদের মুর্শিদ কেবলা। এখন আপনাদেরকে আমরা দেখাবো তাহেরী হুজুর যে মাদ্রাসার জন্য যে জায়গা ক্রয় করেছেন, এটা কিন্তু আমরা গাড়ি থেকে দেখতে পাবো। গাড়ি থেকে কিন্তু আমাদেরকে দেখাবে। দেখছেন, আমাদের পাশ থেকে আমরা দেখাবো গাড়ির সাইড থেকে যে তাহেরী হুজুর যে মাদ্রাসার জন্য যে জায়গাটা ক্রয় করেছে, এই জায়গার মধ্যে ফৈজিয়া দরবার শরীফের পক্ষ থেকে মাদ্রাসা কিন্তু দিবে। দাওয়াত ইমানে বাংলাদেশের চেয়ারম্যান তাহেরী হুজুরের যে মাদ্রাসার প্রতিষ্ঠান, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কবরস্থান। সামনে কিছু জায়গা আসতেছে, ওই জায়গাটা কিন্তু তাহেরী হুজুরের। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক বড়, এটা কিন্তু মেইন রাস্তার সাথে, এটা তাহেরী হুজুরের জায়গা। এখানে তাহেরী হুজুরের একটা মাদ্রাসা দেওয়ার কথা, পাশে আরো অনেক বড় জায়গা আছে, কিন্তু বাম পাশে যে তাহেরী হুজুর দেখাচ্ছে কথা বলতেছে, অনেকগুলো কথা আমি রিমুভ করে দিয়েছি, যেহেতু অনেকগুলো পার্সোনাল কথা ছিল সেইগুলো আমি কেটে দিয়েছি, এগুলো আমি রিমুভ করে দিয়েছি। আর সামনে ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন জায়গাটুকু, এটাও কিন্তু তাহেরী হুজুরের অনেক বড় জায়গা। এখানে একসাথে অনেকগুলো জায়গা পাইছে। আপনারা চিনবেন যদি ব্রাহ্মণবাড়িয়া আসতে চান, কাউতলা থেকে যদি বলেন চিনাইর বাজার, এই চিনাইর বাজার মেইন রাস্তার সাথে কিন্তু তাহেরী হুজুরের জায়গা। আশা করি এখান যদি অনেক মাদ্রাসা দেয় অনেক বড় হবে। এই যে দেখেন এটা ব্যারিকেড দিয়ে রাখছে, মাশাআল্লাহ অনেক বড় জায়গা। দেখছেন অনেক বড় জায়গা। এখানে যদি মাদ্রাসা দেয় অনেক বড় একটা নামকরা মাদ্রাসা হবে। তাহেরী হুজুরের অনেক প্ল্যান আছে ইন্টারন্যাশনাল পর্যায়ে নেওয়ার জন্য। কাজ ধরে না, কিন্তু ধরলে কিন্তু অনেক বড় পর্যায়ে চলে যাবে। এখন আমরা চলে আসছি চিনাইর বাজারে, যেখানে বাস স্ট্যান্ড আছে। দেখছেন জায়গাটা কিন্তু আমরা প্রথমে দেখে আসছি, এই জায়গাটাও কিন্তু তাহেরী হুজুরের, মাশাআল্লাহ। কিন্তু দেখেছি, দেখেন একদম মূল যে মেইন রাস্তা আছে, যেখান দিয়া ইন্ডিয়া মানুষ যা আসা করে, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম যে মেইন রাস্তাটা আছে না, সেই মেইন রাস্তাটার সাথে কিন্তু তাহেরী হুজুরের জায়গাটা। ঠিক আছে, আপনারা কেউ মাইন্ড করবেন না, আঞ্চলিক ভাষায় আমি কথা বলতেছি। আর এখানে যে মেইন কাউতলির যাওয়ার রাস্তা, পাশে যে ওই পাশে রাস্তাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কেনার কথা চলতেছে। অনেকগুলো দুই ভাইয়ের মধ্যে একটু দ্বন্দ্ব থাকার কারণে এই জায়গাটা ক্রয় করতে পারতেছে না, কিন্তু পাশে কিন্তু অনেক বড় জায়গা, ঠিক আছে। আর বিশেষ করে যারা তাহেরী হুজুরের ভক্ত মরিদান আছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসার মধ্যে দিবেন ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যে মাদ্রাসার কাজ আরম্ভ হয়ে যাবে। মাদ্রাসার নাম কিন্তু সব ঠিক করা হয়ে গেছে। নামটা আমি অগ্রিম প্রকাশ নাই করি, অনুমতি ছাড়া আমি মাদ্রাসার নামটা প্রকাশ করতে চাচ্ছি না। তাহেরী হুজুরের মুখ থেকে আপনারা সর্বপ্রথম নামটা প্রকাশ পাবে। এখন আমরা আছি সুলতানপুর। এখানে একজন যাত্রী এখান থেকে নেমে পড়েছে, যেহেতু এখান থেকে চলে যাবে। আমরা প্রায় আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি দাওয়াতের মধ্যে। ওই যে দেখতে পাচ্ছেন ছেলেটা দাঁড়িয়ে রয়েছে, সে হচ্ছে ভাতিজা, এ হচ্ছে আমাদের বড় ভাই। তার দাওয়াতেই কিন্তু ইনভাইটে কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়া শহরে চলে আসছি। এটা হচ্ছে বাদুগড় মাদ্রাসার সম্মানিত শিক্ষক জাবের আল মানসুর হুজুর। ওই যে আমাদের তাহেরী হুজুরের ড্রাইভার এখানে আছে। যাক, সব মিলিয়ে আমি আপনাদেরকে অনেক কথা বলতে পারি, আমি সকল কিছু কথাই না বলি। আর তাহেরী হুজুর সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিচ্ছি। আপনারা মনে করেন গ্রাম অঞ্চল থেকে যদি কোনো একজন ব্যক্তি যায় তাহেরী হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য, তাহেরী হুজুর কিন্তু তাকে ফিরাইয়া দেয় না, নৈরাশ করে না, তাহেরী হুজুর কিন্তু ঠিকঠাক দাওয়াত দিয়ে দেয়। আমি নিজে একটা মাহফিল করার জন্য উদ্যোক্তা নিয়েছি। আমি গিয়ে তাহেরী হুজুরের সাথে আলাপ আলোচনা করলাম, বললাম যে বাজান আপনি একটা মাহফিলের ডেট দিতে হবে, আমি একটা খাস মাহফিল অর্থাৎ জিকিরের মাহফিল করতে চাই। বাজান বলতেছে তুমি কোথায় করতে চাও? আমি বলছি আমি যেখানে থাকি আমি ওই জায়গার মধ্যে একটি মাহফিল করতে চাই, আপনি যদি একটু সময় দিতেন। বলতেছে কোনো ব্যাপার না, তুমি খালি একটু স্বাভাবিক একটু ব্যবস্থা করো, ইনশাল্লাহ আমি মাহফিলে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমি বলছি বাজান যেহেতু একনিষ্ঠভাবে একলা মাহফিলটা করতেছি, তাহলে সেখানে কিন্তু মানে দূর দূরান্তে কিন্তু আপনি অনেক হাদিয়া নেন, এখানে কিন্তু আপনাকে সে পরিমাণ হাদিয়া দিতে পারবো না। কইছে হাদিয়া কোনো ব্যাপার না, গ্রাম অঞ্চলের মাহফিল যেহেতু আমার ঘরের দুয়ারে, যেহেতু এটা আমার খাস মুরিদের মাহফিল, সেখানে তোমরা যে আমাকে ইনভাইট করবা এটা, হ্যাঁ এটাতে আমি খুশি। আর বিশেষ করে যেহেতু ফৈজা দরবার শরীফের খাস মাহফিল, ভক্ত মুরিদানের মাহফিল, এখানে আমার যাতায়াতের কোনো জার্নি নাই, গাড়ি লাগবে না, আমার 1 মিনিট লাগবে এখান থেকে হেঁটে যেতে, সেজন্য অর্থাৎ ফৈজা দরবার শরীফের মাহফিল বলতে পারেন, ঠিক আছে। আচ্ছা, পরিশেষে বাজান দাওয়াত অ্যাকসেপ্ট করেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। অত্যন্ত বিনয়ের মানুষ, অত্যন্ত একজন ভালোবাসার মানুষ, দেখলেই মনে চাই যে ভালোবাসতে বা ভালোবাসার জন্য একজন আমাদের তাহেরী হুজুর আছে, আমরা গর্ব করে বলতে পারি। দোয়াটা যখন ধরে আমার অনেক কলিজাটা শীতল হয়ে যায়। আর দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন, আমার দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি তাহেরী হুজুরের সাথে সাক্ষাৎ করতে চান, অর্থাৎ দেখা করতে চান, তাহলে আপনারা, আমার একটা ফেসবুক পেজ আছে, এই পেজের মধ্যে আপনারা নক দিবেন। দুইটা ফেসবুক পেজ, একটা রিমুভ হয়ে গেছে, Imani HD media by Aziz একটা ফেসবুক পেজ ছিল, এই পেজের মধ্যে আপনারা নক দিবেন। অর্থাৎ আমার আরেকটা চ্যানেল আছে Imani HD media by Aziz, বা আরেকটা চ্যানেল আজিজি রায়পুরা মিডিয়া। ওই দুইটা চ্যানেল কিন্তু আমার পার্সোনাল চ্যানেল। আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমি এই মোবাইল দিয়ে কিন্তু ভিডিও করতেছি, আপনাদেরকে ভিডিও করে আমরা হাতের মোবাইল দিয়ে ভিডিও করে দেখাই, ঠিক আছে? আপনাদেরকে কন্টিনিউ ভিডিও পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের মধ্যে লাইক করে দিবেন, আপনারা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন আমি ভিডিও করতে আরও উৎসাহিত হই, আর কমেন্ট করলে আপনাদেরকে কমেন্টের মধ্যে সব অ্যান্সার দিয়ে দিব। আর আমার পেজটা আবার নতুন করে ক্রিয়েট করতেছি, এই ক্রিয়েট করলে এই পেজের মধ্যে আপনারা ইনবক্সে নক দিবেন, ইনবক্সে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর বিশেষ করে তা‌হেরী হুজুরের বাড়ি তো আপনারা জানেন কোথায়। আপনারা যে কোনো জায়গা থেকে আসেন বাংলাদেশের, ঢাকা, রাজশাহী, দিনাজপুর এবং পটুয়াখালী, সিলেট, কুমিল্লা, বাঞ্ছারামপুর, যে কোনো জায়গা থেকে আপনারা যদি, আবার আরেকটা আমার দিনী বোন বলেছিল যে তার বাড়ির ঠিকানা কেন আমি বলি না, গাইবান্ধা বগুড়া থেকে, ঠিক আছে, আমাকে মেসেজ করে বলেছিল। সেই জন্য যারা গাইবান্ধা বগুড়া থেকে যারা আপনারা আসতে চান, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা এক নামে বাংলাদেশের মধ্যে একটি জেলা আছে, যে জেলাটি একদম পপুলার, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে ওই জেলাটা চেনে না। আমার একটা প্রিয় জেলা, অত্যন্ত ভালোবাসার জেলা। এই জেলার মানুষের সাথে আমার 10 বছরের পরিচিত, 10 বছরের ভালোবাসার আদান প্রদান। এটা হচ্ছে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা। আপনারা আসেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন, অত্যন্ত বিনয়ী। একজন ভালোবাসার মানুষ যদি পেতে চান, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাথে চলে আসেন। তা‌হেরী হুজুরের রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, একটি সাবস্ক্রাইব করুন।